তুমি মুসলিম নামে মুসলিম, কাজে কামে নেই কোনো খোঁজ, দিনের তরে বল কোন ভূমিকা রেখে চলো রোজ। তুমি মুসলিম নামে মুসলিম, কাজে কামে নেই কোনো খোঁজ, দিনের তরে বল কোন ভূমিকা রেখে চলো রোজ। তুমি মুসলিম নামে মুসলিম, তুমি মুসলিম নামে মুসলিম, তুমি মুসলিম নামে মুসলিম, তুমি মুসলিম নামে মুসলিম। আজান শুনে তুমি কেমন করে মসজিদ রেখে চলে যাও, রোজার মাসে তুমি আড়াল থেকে চুপি চুপি খাবার খাও, আছে না নাই? আজান শুনে তুমি কেমন করে মসজিদ রেখে চলে যাও, রোজার মাসে তুমি আড়াল থেকে চুপি চুপি খাবার খাও। জাকাত দিতে কলিজা পড়ে, জাকাত দিতে কলিজা পড়ে, হজে আরো আবুজ, দিনের তরে বল কোন ভূমিকা রেখে চলো রোজ। তুমি মুসলিম নামে মুসলিম, তুমি মুসলিম নামে মুসলিম, তুমি মুসলিম নামে মুসলিম, তুমি মুসলিম নামে মুসলিম। সুদের সাথে করলে না দেনা, জানার পরে ও হারাম, ঘুষ নিতে দিতে ভয় লাগে না, খুঁজে পাও বড় আরাম। সুদের সাথে করলে না দেনা, জানার পরে ও হারাম, ঘুষ নিতে দিতে ভয় লাগে না, খুঁজে পাও বড় আরাম। কালো টাকা করতে সাদা, কালো টাকা করতে সাদা, খাওয়াও ভুরি ভোজ, দিনের তরে বল কোন ভূমিকা রেখে চলো রোজ। তুমি মুসলিম নামে মুসলিম, তুমি মুসলিম নামে মুসলিম, তুমি মুসলিম নামে মুসলিম, তুমি মুসলিম নামে মুসলিম। মদ্যপানে তুমি বড্ড পটু, মাঝে মাঝে খাউই আবার, পরকালে পেতে নাজাত ধরেছ দয়াল বাবা, আছে না নাই? মদ্যপানে তুমি বড্ড পটু, মাঝে মাঝে খাউই আবার, পরকালে পেতে নাজাত ধরেছ দয়াল বাবা। ভালো কাজে অংশ নিতে, ভালো কাজে অংশ নিতে যায় না পাওয়া খোঁজ। দিনের তরে বল কোন ভূমিকা রেখে চলো রোজ। তুমি মুসলিম নামে মুসলিম, তুমি মুসলিম নামে মুসলিম, তুমি মুসলিম নামে মুসলিম, তুমি মুসলিম নামে মুসলিম। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? সবাই দুরূদ ইব্রাহিম পড়েন। আল্লাহ।